প্রথমেই বলে রাখি যে ভিডিওটা আমার স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে আমি ইউটিউবে রেখে দিয়েছিলাম, আর ইউটিউব থেকে যখন ডাউনলোড করি তখন দেখি এর পিকচার কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে। যতটা পারা যায় আমি রিকভার করেছি, করে এটা শেয়ার করলাম। এই জায়গাটায় Darjeeling এর সবচেয়ে সুন্দর জায়গা বলে আমার মনে হয়েছে আমার কাছে Darjeeling এর নামথিন প্রক্রি। এটি একটি সুন্দর শান্ত হ্রদ, এটি একটি সুন্দর শান্ত হ্রদ। এই হ্রদটা আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই জায়গাটাও আমি আপনাদের দেখাবো, একটু ওয়েট করুন, দেখাচ্ছি। এই জায়গাটা প্রকৃতিপ্রেমীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানে বিরল হিমালয়ান সালামান্ডার দেখা দেখতে পাওয়া যায়। এই ঘন পাইন এবং দেবদারু গাছের মধ্যে অবস্থিত এই ছোট্ট ভীষণ সুন্দর একটি হ্রদ। আমি হ্রদটা যতবারই দেখাতে যাচ্ছি দেখছি যে একদম ক্লাউডে ভর্তি হয়ে আছে, মানে এক এত ক্লাউড ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হ্রদটা এত ক্লাউড ভর্তি হয়ে আছে যে হ্রদটা দেখাই যাচ্ছে না। শেষের দিকে যখন ক্লাউডটা একটু চলে গিয়েছিল তখন আমি ভিডিওটা করেছিলাম, সেটা আমি দেখাবো। এখানকার স্থানীয় লোকজনেরা বিশ্বাস করেন এই হ্রদ পরিষ্কার করার জন্য দুটি রাজহাঁস নাকি সর্বদা বিরাজমান করে, কিন্তু আমি এই দুটি রাজহাঁস দেখতে পাইনি। মানে আমি যতদূর গিয়েছিলাম হ্রদের সাইড দিয়ে, এই পাইন গাছের মধ্যে দিয়ে আমি দেখতে পাইনি। জানি না যারা গেছেন দেখেছেন কি না, আমি ওই দুটো রাজহাঁসকে দেখা পাইনি। যাই হোক, এই সুন্দর জায়গাটি আমি এই হ্রদটা আমি দেখাচ্ছি, শান্ত হ্রদ। ভীষণ মানে Darjeeling এর যারা প্রকৃতিপ্রেমী মানুষ Darjeeling য়ে গেছেন তাদের এটা সত্যি ভালো লাগবে। এখানে একটা হনুমানজি মূর্তি রয়েছে, তো এখানে অনেক পুজো টুজো হয় মনে হয়, যাই হোক জানা নেই আমার এটা। এর পিছনেই রয়েছে সেই হ্রদ, আমি দেখাচ্ছি, আমি এটা টিক দিয়ে দেখাবো। যতবার আমি প্রথমের দিকে যখন যাচ্ছিলাম তখন কিন্তু একদম ক্লাউডে ভর্তি ছিল, তারপরে আমি দেখালাম। আবার পাইন গাছের মধ্যে দিয়ে একটু হেঁটে নিলাম। আমার সত্যি বল বলতে গেলে কি আমার এই পাইন গাছগুলো ভীষণ ভালো লেগেছে। মানে Darjeeling এর চা বাগানের থেকে পাইন গাছ আমার সব থেকে ভালো।